আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর মুজিবুর রহমান। আজকে পানি সম্বন্ধে বলবো। আপনারা যারা এই বইটি অলরেডি সংগ্রহ করেছেন, যারা অলরেডি পড়েছেন, দেখবেন যে এক নম্বর সূত্রে লেখা আছে গুড ফুড, হেলথি ফুড এবং গুড ওয়াটার। গুড ওয়াটার কী জিনিস এখানে সুন্দর মতো লেখা আছে, জেনে নেবেন। আজকে আমি বলবো যে কয় ধরনের পানি অ্যাকচুয়ালি আমাদের হাতে রয়ে গেছে। এক ধরনের পানিকে আমি বলবো ন্যাচারাল লাইভ ওয়াটার, এটাকে বলে স্প্রিং ওয়াটার। আমাদের কোথাও কোথাও কোনো কোনো সোর্স রয়ে গেছে যেখানে অত্যন্ত, মানে এটাকে বলা হবে ঔষধ। পানি হচ্ছে ঔষধ, জানেন কিসের জন্য? পানি ছাড়া আমাদের জীবন ইম্পসিবল। আমি সবসময় বলি, আপনি যে হাইড্রেটেড হন, মানে আপনার শরীরে যদি সবসময় পানি যত দরকার তত থাকে, আপনি যদি ডিটক্সিফাই ডিটক্সিফাই আপনার বডি যদি ডিটক্সিফাইড হয় এবং আপনার বডি যদি অ্যালকালাইন হয়, আপনি সুস্থ। এই তিনটে জিনিসই, অ্যালকালাইজের বডি, ডিটক্সিফাইয়ের বডি, হাইড্রেটেড বডি, এই তিনটা জিনিসই পানি করে। এখন কোন পানি করে? আমি বলবো সবচেয়ে বেস্ট হচ্ছে স্প্রিং ওয়াটার। যেই পানিতে, বিশুদ্ধ পানিতে থাকবে অ্যাটলিস্ট চারটা mineral, sodium, potassium, calcium, magnesium এবং বাইকার্বনেট স্পেশালি যদি থাকে, সেইটাই এই তিনটা কাজ করবে। এখন সব জায়গায় তো আমরা সোর্স পাচ্ছি না, তাই না, ন্যাচারাল ওয়াটারের। তখন আমরা কি করি? আমরা ডিপ টিউবওয়েল যে কোনো পানিকে রিভার্স অসমোসিসের মাধ্যমে এটাকে সম্পূর্ণ বিশুদ্ধ করি, এরপরে আমরা এইসব মিনারেল অ্যাড করি। এইটা দুই উপায় করা যায়। একটা প্রফেশনালি, মানে আপনার বিজনেসের ব্যাপারে, সেটাকে বলা হয় অ্যালকালাইন ওয়াটার, যেইটা এখন হাউস অফ হারমোনিতে সেল হচ্ছে যে পানিটা, সেইটা হচ্ছে এই পানি। মানে এই পানিটাকে রিভার্স অসমোসিসের মাধ্যমে সম্পূর্ণ পিওর করা হচ্ছে, এরপর ওজনের মাধ্যমে আরও পিওর করা হচ্ছে এবং আলট্রাভায়োলেটের মধ্যে আরও পিওর করা হচ্ছে, এরপর এর সাথে মিনারেল অ্যাড করা হচ্ছে ওই পিএইচ করার জন্য, কারণ পিএইচ অ্যালকালাইন মিনারেল ছাড়া পিএইচ ইম্পসিবল অ্যালকালাইন ওয়াটার তৈরি করা। তাহলে আমরা এটা তৈরি করতেছি এই পানিটা। আরেকটা পানি হচ্ছে অর্গানিক পানি। অর্গানিক পানি বলতে কি বোঝায়? যেই পানিটা আপনার শাকসবজিতে এবং ফলে রয়ে গেছে সেইটাকে বলা হয় অর্গানিক পানি, এবং সেইটা হচ্ছে বেস্ট পানি আমাদের সেলের জন্য। এই জন্য আমি বলি আপনারা বেশি বেশি শাকসবজি খান এবং ফল খান।
আরেক ধরনের পানি কি আছে? আয়োনাইজড অ্যালকালাইন ওয়াটার, সেইটাও মানুষ তৈরি করে একটা ইকুইপমেন্টের মাধ্যমে, এটাকে বলা হয় ক্যানগেন ওয়াটার। এবং এইটাকে আমি বলি actually antioxidant water. Real antioxidant water হচ্ছে আয়োনাইজড অ্যালকালাইন ওয়াটার। তাহলে এখন আপনারা জানতেছেন যে কয় ধরনের পানি অ্যাভেলেবেল আছে। আমি যেন মাঝে মাঝে চিন্তা করি যে বাংলাদেশে কোথাও কোনো একটা সোর্স থাকা দরকার। থাইল্যান্ডে আমি একটা পানি ইউজ করি, আমি নিজের চোখে দেখে আসছি যেখানে মানুষ কোনো কিছু করে না, জাস্ট পানি আসতেছে এবং বোটলিং করতেছে, নাথিং এলস। এবং এর অ্যালকালাইনিটি হচ্ছে eight point six, best water, এবং খুব সুন্দর, খুব এটা কেবল লাইভ ওয়াটার আপনারা খাচ্ছেন, এটি পান করতেছেন। তাহলে আমরা এখন জানি, এখন কথা হচ্ছে কতটুকু পানি আমরা পান করব, তাই না? সবারই প্রশ্ন লাগে। এটা ডিপেন্ড করবে আপনার ক্লাইমেটের উপর, আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটির উপর। ক্লাইমেট বলতে বুঝি ঠান্ডার দেশ বা গরমের দেশ, আপনার কতটুকু সোয়েটিং হচ্ছে, আপনার কতটুকু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছে, এর উপর ডিপেন্ড করবে কতটুকু পানি আপনার পান করবেন। তো নর্মালি আমি মনে করবো পার কেজিতে তিরিশ থেকে চল্লিশ মিলিলিটার পানি পান করার জন্য। এটাকে বলা হয় শুধু পানি, আপনার জুস টু চাটা খান ওইটা কিন্তু ক্যালকুলেট করা হবে না, আমি বলছি জাস্ট পানি। আপনার পরিমাণটা হবে তিরিশ থেকে চল্লিশ মিলিলিটার পার কেজি। মনে করুন আপনার সত্তর কেজি ওয়েট, কতটুকু পানি পান করবেন, তাই না? টু পয়েন্ট এইট লিটার পানি আপনাকে পান করতে হবে, তাই না? এটা হচ্ছে পরিমাণ। এখন ইম্পর্টেন্ট হচ্ছে পানি পান করার নিয়মগুলো জানতে হবে, কীভাবে আপনি পানি পান করবেন। এই যে টু পয়েন্ট এইট লিটার বললাম, যে তিরিশ থেকে চল্লিশ লিটার পানি পার কেজিতে, এটা আপনি কীভাবে পান করবেন? আপনার মর্নিং সকালটা আরম্ভ করবেন এই পানি দিয়ে। আমি কি বলেছি, আপনার দাঁত পরিষ্কার করার পরে আপনার কি করতে হবে, বেকিং সোডা উইথ লেমন অথবা বেকিং সোডা উইথ আপনার ভিনেগার, যার যেটা সম্ভব, যার বডি যেভাবে অ্যাকসেপ্ট করে, অথবা জাস্ট মনে করেন অনলি উইথ বেকিং সোডা, যদি বেকিং সোডা না থাকে জাস্ট উইথ লেমন। সকালে উঠে এক বড় গ্লাস, তিনশো মিলিলিটারের একটা গ্লাস নেন, নিয়ে আপনি শুধু লেমন জুস দিয়ে, যদি আপনার বেকিং সোডা না থাকে, লেমন জুস দিয়ে জাস্ট আপনি পানিটা একবার পান করুন, এই আরম্ভ করুন, আস্তে আস্তে পান করবেন। অত্যন্ত ইম্পর্টেন্ট হচ্ছে, আমি কি বলছি যে শরীরকে সবসময় হাইড্রেট রাখতে হবে, যাতে শরীরের মধ্যে, কারণ প্রত্যেকটা বায়োকেমিক্যাল রিয়াকশন শরীরের মধ্যে হচ্ছে পানির মাধ্যমে। পানি যদি আপনার ঠিক মতো না হয়, আপনার কেমিক্যাল রিয়াকশনগুলো ঠিক মতো হবে না, আপনার এনার্জি প্রোডাকশন ঠিক মতো হবে না, বডি ডিটক্সিফাই হবে না। এই জন্য আপনাকে সমস্ত দিন একটু একটু করে পানি পান করা উচিত। কোনোদিন ওয়েট করবেন না কখন আমার পিপাসা লাগবে, পানির পিপাসা লাগবে, নো। পানির পিপাসা যখন লাগে তখন আপনার সেলগুলা কান্নাকাটি করে, বুঝছেন? এটা হচ্ছে আপনার শরীর অলরেডি ডিহাইড্রেটেড। এই জন্য ওইটার জন্য ওয়েট করবেন না, আপনি পানি পান করে যান, অল্প অল্প করে পানি পান করে যান, অলরেডিতে এই পরিমাণ পানি।
নেক্সট হচ্ছে যে খাবারের সাথে এই পানিটার সম্পর্কটা কি। দেখেন বাংলাদেশে আমি সব জায়গায় দেখি মানে খাওয়ার সময় পানি পান করতেছেন, এটা সম্পূর্ণ রং, এটা আপনি ইনডাইজেশন সৃষ্টি করতেছেন। এমনি আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের মানে স্টোমাকের সিক্রেশন কমতে থাকে, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ কমতে থাকে, বুঝছেন? এর মধ্যে যদি আমরা মনে করেন আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, আমাদের পানি যদি অ্যাড করেন কী হবে? ডাইলুট হবে। এর মানে কি আপনার আরও ডাইজেশনের প্রবলেম সৃষ্টি হবে। এই জন্য পানি কোনোদিন খাবারের সাথে পান করবেন না। নিয়ম হচ্ছে বেস্ট হচ্ছে খাবার এক ঘন্টা আগে এক গ্লাস পানি খেয়ে নেন, আর না হয় খাবারের এক ঘন্টা পরে পানি পান করুন, অত্যন্ত ইম্পর্টেন্ট ডাইজেশনের জন্য। নেক্সট হচ্ছে আপনার যে সন্ধ্যা ঘুমের আগে মানে আপনি এক গ্লাস পানি পান করবেন। আমি কিসের জন্য বলি এটা পান করার জন্য? কারণ আমাদের যেই রিপেয়ারেশন মানে আমাদের বডির সমস্ত কাজ করার পরে যে আবার রিপেয়ার করতেছে সেটার জন্য পানি প্রয়োজন হবে, এবং ওই সময় প্রচুর পরিমাণে অ্যাসিডিক ওয়াস্ট প্রোডাক্ট ব্লাডে আসতেছে, সেটাকে ডেটক্সিফাই করার জন্য, নিউট্রালাইজ করার জন্য পানি দরকার হবে। এই জন্য ঘুমের আগেও আপনি এক গ্লাস পানি পান করে নেন, তখন আপনার বডি মানে সুন্দর মতো তার যে ফাংশন, ঘুমের সময় যে ফাংশন সেটা ঠিক মতো সে করতে পারবে। এরপরে আমরা আর কিভাবে আমরা পানি পান করতে পারি, দেখুন ডাইজেশন অত্যন্ত ইম্পর্টেন্ট বললাম। ডেটক্সিফাইয়ের জন্য বলা যে আপনার বডিকে সবসময় হাইড্রেট রাখতে হবে, সবসময় অল্প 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 পানি খাবেন। এখন পানির টেম্পারেচারটা কী হবে? আমি দেখেছি যে বাংলাদেশে সবাই কোল্ড ওয়াটার লাইক করেন। কোল্ড ওয়াটার কোনোদিন পান করবেন না। কিসের জন্য? যখন কোল্ড ওয়াটার মানে ফ্রিজ থেকে পানি নিয়ে পান করবেন তখন আপনার বডি কোথায় চলে যাবে? সিম্পাথেটিক মোডে চলে যাবে, সংকোচন, আপনার সমস্ত সিক্রেশন মানে কম হয়ে যাবে, মানে আপনার ব্লাড ভেসেলগুলো সংকোচন হয়ে যাবে। কিসের জন্য? ঠান্ডা, বুঝছেন, মানে পানিতে এই কাজটা হবে, কারণ আপনার মানে বডি একটা স্ট্রেসে চলে যাবে, স্ট্রেস মোডে চলে যাবে। এই জন্য ভিতর যে আমরা ডাইজেশন, ডাইজেস্টিভ সিস্টেম সেইটা আপনার বলতে গেলে ব্লক হয়ে যাবে সিক্রেশন। এই জন্য ঠান্ডা পানি আপনারা কোনোদিন পান করবেন। অ্যাকচুয়ালি আমি ঠান্ডা কোনো ড্রিঙ্কসই মানে পান করতে মানা করি। এটি সবচেয়ে বেস্ট হচ্ছে রুম টেম্পারেচারে আপনারা পানি পান করবেন, এটা হচ্ছে বেস্ট ওয়ে। এইটা আমাদের বডি এই রুম টেম্পারেচারে অ্যাডজাস্টেড, তাহলে টেম্পারেচারটা অত্যন্ত ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে যে অনেকে মনে করেন ফিটনেস করতেছেন, আমি রিকমেন্ড করবো ফিটনেসের আগে আপনারা পানি পান করে নেবেন, কারণ হচ্ছে এটা আপনাকে আপনার মানে ইজি করবে আপনার ফিটনেস করার জন্য, আপনার এন্ডুরেন্স বাড়বে এবং মাসল অত তাড়াতাড়ি রিজেনারেট হবে, বুঝলেন তো? কারণ রাত মাসলের যে ই হচ্ছে, মাসল ওয়ার্ক করতেছেন, সেটা খুব তাড়াতাড়ি আবার মানে রিজেনারেট হবে এটি। এই জন্য ইম্পর্টেন্ট, মানে ফিজিক্যাল এক্সারসাইজের আগেও আপনারা পানি পান করবেন। এখন পানি আমি বলছি যে প্রত্যেককে ইন্ডিভিজুয়াল, মানে পানির পরিমাণটা একই রকম ডিপেন্ড করবে আপনার প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের উপর। এবং সংকেতটা কি, যখন যখন দেখবেন যে আপনার পেশাবটা মানে খুব হলুদ হয়ে গেছে, তখন বলুন আপনার পানি পান করতে হবে। একটু নর্মাল হবে, অল্প হলুদ একটু রং আসবে পেশাবের, বুঝছেন, অল্প জাস্ট এটি, তখন মনে করবেন যে আপনার সব কিছু নর্মাল আছে। তো এইটা মনে করবেন। বেশি পানি পান করো কিন্তু আবার কিডনির উপর আপনার প্রেশার দিচ্ছেন, তাই না? এই জন্য বলি যে কতটুকু পানি পান করতে হবে এবং কখন পানি পান করতে হবে, কেউ বুঝবেন যে আপনার ডিহাইড্রেশন হচ্ছে কিনা, এইটাও আপনি বুঝতে পারবেন পেশাবের মাধ্যমে যে পেশাবটার কালারটা কি, এর মধ্যে বুঝতেন শরীর কি ডিহাইড্রেট না হাইড্রেটেড এটি। তাহলে দেখেন পানি কত ইম্পর্টেন্ট। সত্তর পার্সেন্ট আমাদের দেহে যে বডি ওয়েট সেটা হচ্ছে পানি। সমস্তটা কেমিক্যাল রিয়াকশন এই পানির মাধ্যমেই হয়। এই জন্য বলি যে পানি ছাড়া কয়দিন বাঁচতে পারবেন, খাবার ছাড়া অনেকদিন বাঁচতে পারবেন, বাতাস ছাড়া কতক্ষণ বাঁচতে পারবেন? তিন থেকে পাঁচ মিনিট। পানি ছাড়া তিন থেকে পাঁচ দিন বা ম্যাক্সিমাম সাত দিন, খাবার ছাড়া ম্যাক্সিমাম আঠাশ দিনে যেতে পারেন। হয় দেখেন, এ মানে কি বাতাসের পরে কি আসছে? পানি। এই জন্য পানি নাম্বার ওয়ান হইতে হবে বিশুদ্ধ মানে পানি এবং অ্যালকালাইন পানি, এবং এই চারটে মিনারেল যেটা আমি বলছি এটা মাস্ট থাকতে হবে, এবং বাইকটা যদি থাকে that's best হবে। এর মধ্যে অনেক মিনারেলস আর রয়ে গেছে যেটা স্প্রিং ওয়াটারে প্রচুর পরিমাণে, বুঝছেন, সমস্ত জিনিস আল্লাহ পাক দিয়ে দিচ্ছে, বুঝছেন, মানে এই মধ্যে। এই জন্য বলতেছি পানি অত্যন্ত ইম্পর্টেন্ট। এখন আপনারা জানতেছেন যে কোন পানি আমাদের পান করতে হবে। আমাদের house of harmony যে পানিটা আছে it's appropriate, but এইটা আমরা তৈরি করছি। আপনারা জানেন আমি সবসময় বলি যে আমি সবসময় লাইক করি নেচার, যে নেচার থেকে পানি আসে সেটা হচ্ছে ফার্স্ট প্রিফারেন্স, কিন্তু আমি পানি বাংলাদেশে পাচ্ছি না ন্যাচারাল সোর্স। এই জন্য আমি এখন আপনাদেরকে house of harmony যে পানিটা পাওয়া যাচ্ছে that's best water, good water, you can drink, you can cook, everything you can do. এটি তো এই পানিটার মধ্যে সমস্ত মিনারেলস রয়ে গেছে, শুধু সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আরও অনেক মিনারেলস রয়ে গেছে, এবং এটা অত্যন্ত সাইন্টিফিক্যালিভাবে এই পানিটা তৈরি করা হয়েছে, বুঝছেন তো? যেহেতু এটা আয়োনাইজড না, নো প্রবলেম, কিন্তু অ্যালকালাইন ওয়াটার, আমাদের বডিকে অ্যালকালাইন স্টেজে রাখতে হবে, আমাদের বডিকে ডেটক্সিফাই করতে হবে, আমাদের বডিকে হাইড্রেট করতে হবে। এই তিনটা যদি করতে পারেন এবং এই তিনটে পানির মাধ্যমে করতে হবে, তখনই আপনি সুস্থ থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।